এই তো আমার আগের জন্মের গার্লফ্রেন্ড ছিল, কেমন আছো তুমি? রেল লাইন ধরে সবাই এইভাবে হেঁটে যাচ্ছে আর কাকা এই বয়সে অটোর পেছনে ঝুলছে। আজকে তোমাদের পাঁচশো বছর পুরনো এক গ্রামীণ মেলায় নিয়ে যাব, আর সেই মেলায় গিয়ে এটা কি দেখেছিলাম, কি হলো। পূর্ব বর্ধমান জেলার এই গ্রামেই শ্রাদ্ধ উপলক্ষে এক মেলা বসে, আর সেখানে পৌঁছে নতুন অনেক অভিজ্ঞতা হল।
কেমন লাগছে প্রসাদ খেয়ে? খুব সুন্দর সাউন্ড সিস্টেম দেখো বন্ধুরা,
কলকাতা থেকে এই গ্রামে পৌঁছানো এক নতুন অভিজ্ঞতা দিল আমাকে।
কিন্তু এরকম ভাবে ভাত বসিয়ে দিয়েছে, অন্যান্য জায়গায় খিচুড়ি হচ্ছে।
হয়ে গেল আমারই মতো এক বন্ধুর সাথে। দেখো, ও ঘুরে বেড়ায়, আমিও ঘুরে বেড়াই।
আমি কোথা দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছ তো, গ্রামের একদম পুরো গ্রামের মাটির ঘর। হ্যাঁ, রাধা মাথায় কিন্তু যেতে ভয় লাগছে, সাপ টাপ নিচে থাকতে পারে। আর পাশে দেখো কত বাঁশ গাছ দেখতে পাচ্ছ, কেউ নেই আশেপাশে। পেছনে কাকা দাঁড়িয়ে আমার ব্লগিং দেখছে, আর এদিকে বাচ্চা পার্টি আমার ছোট ছোট।
সম্পূর্ণ এই গ্রামীণ মেলায় সারাদিন ঘুরে মাত্র বারো মিনিটে এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এই মেলাটাকে এনজয় করো এবং ভালো লাগলে তারপরেই সাবস্ক্রাইব করো। আজকে প্রথমবার সকালে এই শিয়ালদা কাটোয়া লোকাল ট্রেনে উঠলাম। প্রথমবার আমি এই কাটোয়া লাইনে যাচ্ছি, একাই এখন ট্রেনের দরজায় দাঁড়িয়ে। এই লাইনে তো আমার কাছে সবই অচেনা স্টেশন। তো বন্ধুরা চলে এসেছি এখন সমুদ্রগড়। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভ্যান্ডারে অনেক ছানা উঠছে। আমি এদিকে এখনো দাঁড়িয়ে আছি কারণ ট্রেনে এখনো পর্যন্ত একটাও সিট খালি নেই বসার। সুন্দর এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চলেছি। এর পরে স্টেশনটা নাকি আসছে নবদ্বীপ। আমি তো প্রথমবারই দেখবো নবদ্বীপ স্টেশন কিরকম। শেষমেশ বসার জায়গা না পেয়ে দেখো আমি এখন এই আইসক্রিমের বাক্সেই বসে পড়লাম। নতুন নতুন জায়গায় ঘুরতে আমার তো বেশ ভালোই লাগে, তার উপর যদি এরকম দরজার পাশে স্পেশাল সিটে বসে এরকম ভাবে প্রকৃতি দেখা যায়।
স্টেশনের নাম দেখো মেরতলা ফলেয়া হল্ট, আমার প্রথমবার শোনা। Mertola Falea halt, bye bye. স্টেশনের নাম বেলেরহাট, এখানে বেলগাছ তো একটাও দেখতে পাচ্ছি না।
আর এরপরেই আসে আমার ডেস্টিনেশন।
বন্ধুরা নেমে গেছি অগ্রদ্বীপ স্টেশন, আর এখানে মনে হচ্ছে বেশিরভাগ মানুষই আহ কি যেন শ্রাদ্ধের মেলায় যাচ্ছে।
অচেনা জায়গা কোথায় যাব জানি না, তো লোক যেদিকে যাচ্ছে চলো সেদিকেই হাঁটা যাক।
প্রায় দু ঘন্টা ট্রেন জার্নি শেষ করে ফাইনালি এসে পৌঁছলাম অগ্রদ্বীপ।
ওই দেখো লোকজন তো রেল লাইন ধরেই হাঁটছে, এটা ঠিক না, এটা কিন্তু রিস্কি কাজ, ওভারব্রিজ আছে।
আপনারা কি সবাই শ্রাদ্ধের মেলায় যাচ্ছেন? হ্যাঁ, শ্রাদ্ধের মেলা হচ্ছে যেটা, ওখানে যাচ্ছেন? হ্যাঁ, তো ঠাকুমা দিদা সবাই কিন্তু যাচ্ছে মেলায়, তো চলো যাওয়া যাক ওইদিকে। এটা হচ্ছে অগ্রদ্বীপ স্টেশনের বাইরের দিকটা, আর এখানে কিন্তু লেখা আছে দেখো মেলা কাউন্টার, আর নিচে কি লেখা আছে এখানে সাইকেল রাখার নিষেধ। আর এখানেই দেখো সব সাইকেল এখানে রেখে দিয়েছে। মানে এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলতে পারো, যেখানে না করা হবে প্রস্তাব করিবেন না, ওখানে দেখবে লোকে প্রস্তাব করে রাখে, যেখানে সাইকেল রাখবে না সেখানে সাইকেল রেখে দেয়।
এতক্ষণে গরমে জার্নি করে শরীরটা একটু খারাপ লাগছে, তাই এই গাছের তলায় ফাঁকা বেঞ্চের মধ্যেই রেস্ট করে নিলাম।
স্টেশন থেকে বেরিয়ে এখন অটো ধরতে হবে। কোথায় যাবে? শ্রাদ্ধের মেলায় যাবে। কোনটা? এটা এটা তো শ্রাদ্ধের মেলায় অটোতে উঠে যাচ্ছি, চলো। স্টেশন থেকে বেরিয়ে অটোতে উঠে গেছি, কাকারাও সব যাচ্ছে শ্রাদ্ধের মেলা খেতে। কি খাবে আজকে? চিড়ে নাকি? তো দেখা যাক কি খাওয়া পাওয়া যায় ওখানে। আমি প্রথমবারই যাচ্ছি। এখান থেকে কত করে ভাড়া পড়ছে তাহলে আমাদের? দশ টাকা করে ভাড়া পড়ছে। চলো।
এরকম সুন্দর গ্রামীণ রাস্তা দিয়ে এগোচ্ছি অটোতে করে। এ কি কাকা এই বয়সে অটোর পেছনে এরকম ভাবে দাঁড়িয়ে আসলো? এই মাটির রাস্তা দিয়ে হাঁটা পথে চলে আসলাম নদীর ঘাটে। এই নৌকা করেই এখন নদী পার হতে হবে। আর নৌকার ডিজাইনটা দেখো, নৌকার ওপর কিন্তু এরকম মাচা বানিয়ে দিয়েছে। চলো ওঠা যাক। নৌকায় কিন্তু লোক ভরে গেছে, নৌকা ছেড়ে দিয়েছে এখন। আর আমার এই পরিবেশটা তো সত্যি খুব সুন্দর লাগছে। ওই যে দেখতে পাচ্ছ, ও পাড়েই আমাদের পৌঁছতে হবে। এই নৌকায় থাকা আমার পেছনে সব যাত্রীরাই মনে হয় আমার সাথে এখন এই মেলাতেই যাবে। এপারে এসে টিকিট কাটতে হলো পাঁচ টাকা দিয়ে। আর এই যে দেখে নাও, এটা হচ্ছে মেলার ম্যাপ।
এখানে ঘাট পার হয়ে দেখা হয়ে গেল একটা ভাইয়ের সাথে। নাম কি তোমার?
বিকর্ণ ঘোষ।
বিকর্ণ ঘোষ। কি পড়ছো এখন?
নাইনে।
নাইনে পড়ছো। আর ভাইয়ের যারা বন্ধুরা আছে, যদি ভিডিওটা দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে এসেছেন আপনারা? নদিয়ার থেকে। আপনাদের যদি দর্শন না পাওয়া যায় সেই মেলা অসম্পূর্ণ হয়ে যায়। ঘোষপাড়া মেলা, গঙ্গাসাগর মেলা, কৃষ্ণ। তো বন্ধুরা বাসের তোলা দিয়ে ঢুকে এখন বেরোচ্ছি। চলো সামনে কি আছে দেখা। কত বড় সাইজের, মাত্র কুড়ি টাকা করে। আচ্ছা, আর এই ছোটগুলো? ছোটগুলো দশ। মেলাটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে দূর দূর থেকে কিন্তু অনেক মানুষ এখানে এসেছে। আর এরকম ভাবে কিন্তু অনেক জায়গাতেই বিশ্রামের ব্যবস্থা করা হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোপীনাথের মূল মন্দির। মন্দিরের সামনে এরকম অনেক পুজোর ডালা বিক্রি হচ্ছে, কিন্তু আমি তো খুঁজছি অন্য এক জায়গা।
অনেক কষ্ট করে খুঁজে পাওয়ার পর বন্ধুরা পেয়ে গেছি সেই জায়গা যেখানে প্রসাদ পাবো। দেখা যাক কি প্রসাদ।
সবাই তো দেখছি প্লেট নিয়ে বসে গেছে, কিন্তু প্রসাদে কি দেবে সেটা দেখতে হবে। ওয়াও, খিচুড়ি, আমার ফেভারিট গরম গরম খিচুড়ি চলে এসেছে।
কোথা থেকে আসলেন কাকা? বহরমপুর থেকে। এখানে কি প্রথমবার না প্রতিবারই আসেন? কেমন লাগছে প্রসাদ খেয়ে? খুব সুন্দর। দেখো গরম গরম খিচুড়ি চলে এসেছে, সবাই বসে গেছে লাস্ট লাইনে। অনেক কষ্ট করে জায়গাটা নিয়ে।
এখন কথা হবে না, খাওয়া হবে। এ আমায় কি দেখছে রে ভাই? এদিকে পাশেই গরম গরম এরকম চপ ভাজা হচ্ছে, সাথে কিন্তু ফুলুরিও আছে।
মেলাটা কিন্তু অনেকটা বড় আয়তন নিয়ে, আর মানুষ কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বলে কিন্তু ভিড়টা এখানে এতটা বোঝা যাচ্ছে না। কিন্তু যেটুকু জায়গা দেখছো এখন তোমাদের দেখালাম কিরকম ভাবে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আর দূর দূর থেকে প্রচুর মানুষ এখানে এসে দুদিনের জন্য এখানে থাকবে যেটা জানা গেল।
এটা কি হলো? আমি তো ভয় পেয়ে গেছি। ও, এনার তার মানে গোপীনাথের ভর পড়েছে।
যেই দিকে যাচ্ছি সেখানে কিন্তু এরকম মানুষের ভিড় দেখতে পাচ্ছ, কতটা ভিড়, তার উপর কিন্তু অনেকটাই গরম এখানে। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, নিয়ে যাবো, যাবে? হ্যাঁ, এটা পুরোটা একদিনে ঘুরে মনে হয় না কভার করা সম্ভব। আমি যেটুকু ঘুরলাম তাতেই আমার ঘাম ছুটে গেছে রীতিমতো, দেখতেই। বন্ধুরা মেলাটা কিন্তু এতটাই বড় যে যেদিকে যাচ্ছি সেদিক দিয়ে ঘুরে ফিরে কোনো না কোনো অনুষ্ঠান, কোনো কোনো বাউল প্রোগ্রাম হচ্ছে। তো আমি এখন চলে এসেছি, দেখো দেখতেই পাচ্ছ একটা গ্রামের মানে দুদিকে বাড়ি এরকম আছে, তার আশপাশ দিয়ে আমি এগোচ্ছি, কোন জায়গায় জানি না। পুরো ভালোই লাগছে কিন্তু, এত বড় গ্রাম জুড়ে মেলা, প্রথমবার আমি আসলাম এরকম জায়গায়। এদিকে কাকা যাচ্ছে চা নিয়ে, আর ওইদিকে দেখো খিচুড়ি ফিচুড়ি রান্না হচ্ছে, কাকারা একটু ধূমপান করছে, আর সামনে বাউল গানের আওয়াজ আসছে। চলো গিয়ে কি দেখা যায় দেখা যাক। আর আমি কোথা দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছ তো, গ্রামের একদম পুরো গ্রামের মাটির ঘর, তার মাঝখান দিয়ে। ইয়া, মজাই মজা। দেখো এক একটা আখড়াতে কতগুলো করে এরকম বক্স এসছে। মানে রাত্রিবেলা আজকে কিরকম অনুষ্ঠান হবে আশা করি তোমরা বুঝতেই পারছো। আর যারা রাত্রিবেলা এই অনুষ্ঠান অ্যাটেন্ড করবে তারা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। চারদিকে এরকম বিভিন্ন এরকম আখড়া করা হয়েছে, এখানে বিভিন্ন চকবিহারী সেবাশ্রম থেকে এটা করা হয়েছে, থাকবার জন্য ব্যবস্থা আছে। আর এখানে কিন্তু আরো বিভিন্ন জায়গা আছে যেখানে মানুষের থাকার এরকম ব্যবস্থা করেছে। এখানে এর জন্য কোনো পয়সা লাগে না, কোনো চার্জ দিতে হয়নি, সবাই যে যার মতো জায়গা নিয়ে এরকম বসে। বন্ধুরা সারা মেলা ঘুরে কিন্তু কোথাও জল পেলাম না, বিসলারি কিনতে গেলে দশ কুড়ি টাকা খরচা, পয়সা বাঁচিয়ে চলতে হয় জানো তো, ছোটখাটো ইউটিউবার, তাই জন্য একটা টিউবওয়েল পেয়ে গেছি, একদম খাঁটি পানীয় জল যেটাকে বলে গ্রামীণ, সেই জলের টেস্ট পেয়ে যাবো। বোতলে জলটা ভরে নিয়ে, অনেকটা কিন্তু ঠান্ডা আছে জলটা। আও দেখি হুম, তৃপ্তি, জলই জীবন, এই জন্যই বলে। শুধু এরকম বক্স আসছে আর লরি করে মানুষও আসছে দেখা যাচ্ছে। সাউন্ড সিস্টেম দেখো বন্ধুরা, ডিজে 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 পার্টি হবে নাকি এখানে কি জানি। দেখো কতগুলো মাইক, পাঁচখানা উপরে, এদিকে মেলা হচ্ছে, প্রচুর বড় মেলা, তোমরা কথা বলতে পারছি না, এত জোরে সাউন্ড হচ্ছে। কেউ দেখতে পাচ্ছ একটা আখড়া, এখানে কিন্তু এরকম ভাবে ভাত বসিয়ে দিয়েছে, অন্যান্য জায়গায় খিচুড়ি হচ্ছে, এখানে কিন্তু ভাত হচ্ছে, আর এখানে কিন্তু খাওয়া দাওয়া করছে দেখা যাচ্ছে। প্রতিটা আখড়ায় কিন্তু এরকম ধরনের অনেক অনেক সাউন্ড বক্স আছে দেখতে পাচ্ছ। এরকম একটা আখড়াতে আসলাম, সেখানেও তোমার দেখাচ্ছি, দেখো কতগুলো সাউন্ড বক্স এসেছে, তার মানে বুঝতেই পারছো আজকে রাতের প্রোগ্রাম, বাউল প্রোগ্রামটা কিরকম হবে এখানে। এই দেখো আরো একটা মোটর ভ্যান পুরো সাজানো, এই গাড়ি এখন আনলোড হবে। সামনে আরো একটা ভ্যান আসছে, দেখো এত সাউন্ড বক্স, এত সাউন্ড বক্স, মানে কি হবে আজকে সন্ধ্যের পর এই জায়গার পরিবেশটা ভাবো, গানের আওয়াজে পুরো গম গম করে পুরো পরিবেশটা। থাকার ইচ্ছে ছিল কিন্তু এতটাই দূরে বাড়ি, থাকতে গেলে অসুবিধা আছে, কারণ কালকে আবার অন্য জায়গায় যেতে হবে, কোথায় যাবো তার ভিডিওটা তোমরা দেখতেই পারবে। মনে হয় বন্ধুরা আজকে দশ কি কুড়ি কিলোমিটারের বেশি হেঁটে নিয়েছি, আর মেলা শেষ করতে পারছি না। দেখো এখনো কিন্তু মেলার কোন জায়গা আছি জানি না, এখান দিয়ে হেঁটে যাচ্ছি। এইদিকে এগরোল চাউমিনের দোকান সাজাচ্ছে কাকা, প্লাস্টিকের বসার জায়গা, শোয়ার জায়গা এখানে বিক্রি হচ্ছে। এখানে আরো প্যান্ডেল ফ্যান্ডেল হবে বলে জিনিসপত্র এসেছে। ওহ মানে এত বড় মেলা এই জীবনে আমি প্রথমবার আসলাম, তো আবার হেঁটে হেঁটে কভার করছি।
চলো আজকে তবে প্রথমবার এখানে এসে ভালোই লাগলো, একটা গ্রামীণ পরিবেশ বোঝাই যাচ্ছে। মানে মেলা তো বিভিন্ন জায়গা হয়, কিন্তু এরকম একটা গ্রামীণ পরিবেশের মধ্যে একটা গ্রামীণ গ্রামীণ ব্যাপার আছে এই মেলায়, তো সেটার জন্য আরো বেশি মজা লাগবে। এখানে দেখো খাওয়া দাওয়া, ফুচকা আরো অন্যান্য কিছু দোকানপাট এখানে বসছে। এতটাই হেঁটে নিয়েছি, এতটাই হেঁটে নিয়েছি যে আর দাঁড়িয়ে চা খাওয়ার ক্ষমতা নেই, তাই দেখো নিচে বসে গেছি চা নিয়ে, বুঝতে পারছো মাটিতে বসে চা খেতে হচ্ছে, পায়ের অবস্থা একদমই পুরো খারাপ।
লিকার দিয়ে লেবু চা।
তো বাড়ির ছাদে দেখলাম এরকম একটা ঠাকুমা বসে কিন্তু এখান থেকে মেলা দেখছে। বন্ধুরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন উঠতে হবে, বাড়ি যাওয়ার সময় হয়েই গেছে আর সন্ধে হতেই চলেছে। দেখতে পাচ্ছ পেছনে কাকা দাঁড়িয়ে আমার ব্লগিং দেখছে, আর এদিকে বাচ্চা পার্টি আমার ছোট ছোট বন্ধুরা দাঁড়িয়ে আছে। ও বাবা, ওরা আবার লজ্জাও পাচ্ছে ক্যামেরার সামনে। পড়িস এখানেই বাড়ি? তোমাদের বাড়ি কোথায়? ওরা আইসক্রিম খাচ্ছে আর লজ্জা পাচ্ছে, দেখো ওইদিকে ওইদিকে পালাচ্ছে। অনেক বাচ্চা পার্টি, আমার অনেক বাচ্চা বন্ধুরা আছে, দেখো এইদিকে কতজন আছে ওইদিকে কত। মেলায় এসে আবার দর্শন পাওয়া গেল কৃষ্ণের সাথে, সুসজ্জিত কৃষ্ণ এখান দিয়ে হেঁটে যাচ্ছে। শ্রীকৃষ্ণ এখন বাঁশি নিয়েছে হাতে, শুধু খুঁজে পাওয়া যাচ্ছে না রাধাকে। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, রাধাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, রাধা মাথায় মানে মনে, বলো মনে। ঘাটটা কোন দিক দিয়ে যাবো গো? লঞ্চ ঘাটটা, নৌকা ঘাট এদিকে? আমি হারিয়ে ফেলেছি রাস্তা। দেখো আমি জিজ্ঞেস করলাম এই দাদাকে কোন দিকে। এত বড় মেলা, এদিক ওদিক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, চারদিকে বিভিন্ন আঁকড়া করা হয়েছে। আস্তে আস্তে চাপা দিয়ে দিও না, নিচে কাদা। তো বললো এইদিকে চলো, ওইদিকে যাওয়া যাক, এই রাস্তাতেই যেতে হবে নৌকা মানে লঞ্চ ঘাটের দিকে। এরকম বড় বাঁশ বাগান, ওইদিকে মনে হচ্ছে পুকুর টুকুর কিছু আছে, কিন্তু যেতে ভয় লাগছে, সাপ টাপ নিচে থাকতে পারে। দেখো চারপাশে দেখো কত বাঁশ গাছ দেখতে পাচ্ছ, কেউ নেই আশেপাশে, মনে হয় যাই না রাত্রিবেলা কেউ আসতেও পারে কিছু করতে, দিনের বেলা দেখা যাচ্ছে এখন কেউ নেই। বাড়ি ফেরার পালা, আর এখন যাওয়ার সময় দেখা হয়ে গেল আমারই মতো এক বন্ধুর সাথে। দেখো ও ঘুরে বেড়ায়, আমিও ঘুরে বেড়াই, তাই তো? নাম কি তোমার? কথা বলবে না তো? যাই হোক, বন্ধু রাগ করে আছে বা কোনো কারণ হবে কথা বলছে না, যাই হোক, কিন্তু আমার মতনই অনেকটা, সব সবাই তো মানুষ আমাদেরই মতনই, এক একজন এক একটা চিন্তাধারা বা মেন্টালিটি নিয়ে মানুষের জীবন নিজের জীবনযাপন করে। আমি যেমন, আমাকেও লোকে কিন্তু এরকমই বলে, যারা ব্লগ করে না বা কিছু করে না, সাধারণ মানুষ, আমরা যখন ব্লগটা করি তখন সেটা দেখে অনেকে কিন্তু আমাদের বলতে পারো মানসিক সমস্যা বা পাগল ভাবে, যারা জানে না ব্লগিং জিনিসটা কি। তো চলো যাওয়া যাক, নৌকা পার করে এখন বাড়ি ফেরার পালা।
আবারও টিকিট কেটে নিলাম পাঁচ টাকা দিয়ে।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে কি করবে সাবস্ক্রাইব একদমই করো না। নতুন থাকলে যদি ভালো লাগে ভিডিও তাহলে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলেই লাইক করো, নাহলে একদমই দরকার নেই। আমি বলবো শুধু শুধু সাবস্ক্রাইব আর লাইক করে তোমাদের সময় নষ্ট করো না। আর যদি মজার ভিডিও কম সময়ে পেতে চাও তাহলেই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কি পরের ভিডিওয়।
নতুন পথ চলা, সাথে নতুন জায়গা থাকবে এই নতুন চ্যানেলে। দেখবার জন্য অবশ্যই আমার পাশে থেকো এবং চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।